কার্নিভাল ময়দান ঘুরে দেখলেন প্রশাসনিক কর্তারা। আগামী পঁচিশে ডিসেম্বর থেকে মালদা শহরের যুব আবাস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হবে কার্নিভাল, শেষ হবে পয়লা জানুয়ারি। শনিবার সন্ধ্যায় কার্নিভাল মঞ্চ সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন প্রশাসনিক কর্তারা। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, কার্নিভালে লক্ষাধিক মানুষের সমাগম হয় ময়দানে। বহিরাগত শিল্পীরা নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠান প্রদর্শন করেন কার্নিভাল মঞ্চে। এর পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল তৈরি করা হবে ময়দানে। অগ্নি নির্বাপক ব্যবস্থা, ইলেকট্রিক, প্রাথমিক চিকিৎসা, পার্কিং, শৌচালয় সহ সকলের নিরাপত্তার বিষয় খতিয়ে দেখে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। ইতিমধ্যেই জোর গতিতে চলছে কার্নিভালের মঞ্চ তৈরির কাজ।
মালদা পৌরসভার উদ্যোগে কার্নিভাল হবে, মেগা কার্নিভাল। বম্বে এবং কলকাতা নাম করা করা আর্টিস্ট আসবেন এখানে। এই জন্যে কার্নিভালের আগে সমস্ত আধিকারিকরা, ডিএম স্যার ছিলেন, এসপি ছিলেন, এসডিও ছিলেন, বিভিন্ন দপ্তরের হেডরা পুরো সার্ভে করে নিলেন কোথাও কোনো ফল্ট আছে কিনা, কারণ লক্ষাধিক মানুষের ঢল নামে, সবাই যাতে শান্তিপ্রিয়ভাবে প্রোগ্রামটা করতে পারে, এটাই আমাদের মূল।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.